এরলাগি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা, "আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা।" এই গীবত করা অইলো আপনার জিনার থাকি আরো বড় গুনাহ। সাহাবায়ে কেরাম অকলে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, এই শেকায়ত, এই গীবত করা আপনার জিনার থাকি কিলা বড় অইবো?" সাহাবায়ে কেরাম, নবীজি কইলা, "ও সাহাবী অকল, যেই সময় কুনু মানষে যেই সময় জিনা করে, অউ সময় মনে করে আপনার গুনার কাম করের, কাজে হে কিতা করবো, একদিন না একদিন আপনার তওবা করবো, আল্লাহরে ডরাইবো, আল্লাহর কাছে চাইবো, আর আল্লায় তারে মাফ করিয়া দিলাইবো। কিন্তু অউ যে মানষর মাত মাতের, মানষর মাত মাতের, ইগুরে আপনার গুনা মনে করের না, তারে যুদি জিকাও, তে কইবো, "তাইন তো যেখান কইতরা করইন, আমি তো অখান কইয়ার।" ইখানরে গুনার কাম মনে করের না। আর যখন এ গুনার কাম মনে করের না, কাজে ইখানরে আপনার কুনু দিন আপনার তওবা করতো নায়। আর যত সময় পর্যন্ত তওবা করতো নায়, আল্লায় তারে মাফ করিয়া দিতা নায়। এরলাগি ভাই অকল আর বুজুর্গ অকল, অউ আমরা এই জাতীয় গুনার থাকি, এই জাতীয় জিনিস থাকি আল্লায় আমরারে বাঁচার তৌফিক দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। এখন মনে মনে আপনারা কইবা নানি, বুলে গীবত আপনার জিনার থাকি কিলা জঘন্য। অউ এক মাত হুনউক্কা, কিলা।
সাইমা বেগম এক কাঠি চাউল। সাইমা বেগম এক কাঠি চাউল।
মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। সাইমা বেগম এক কাঠি চাউল, সাইমা বেগম এক কাঠি চাউল। আয় আল্লাহ, ওয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আল্লাহ, তুমার বান্দির সদকারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এর উসিলায় তান জিন্দেগান মুর্দেগান তামামরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমার বান্দিয়ে যে উদ্দেশ্যে যে নিয়তে দিছইন আল্লাহ, আল্লাহ তান উদ্দেশ্য খানরে আল্লাহ তুমি মওলায় পুরা ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। এখন ভাই অকল, আপনার জিনার থাকি জঘন্য পরনিন্দা কিলা অইলো, আপনার শেকায়ত করা জিনার থাকি কিলা জঘন্য অইলো, সামান্য কই আপনারা কইলে বুঝবা। দেখউক্কা, যে সময় কুনু মানষে জিনা করে, তখন জিনা কানো শুরু অয়, কইন চাইন প্রকাশ্য সভাত শুরু অয়নি? প্রকাশ্য সভাত শুরু অয় না। জিনা যে সময় করে, তখন লুকাইল জাগাত যেলা কেউ দেখে না, শুধু দুই ব্যক্তি ছাড়া তৃতীয় কেউ দুনিয়ার জমিনো দেখে না, রব্বুল আলামিন ছাড়া তৃতীয় কেউ দেখে না। এরলাগি এই জিনার গুনা যেগু, ইগু আপনার লুকাইল জাগাত দুইজনর মধ্যে সীমাবদ্ধ থাকে না নি কইন চাইন? থুড়া মাতউক্কা না, দুইজনর মধ্যে না নি? কিন্তু পরনিন্দা তো অগু আপনার ই বেটায় কইবো বুলে, "হুনছলায় নি একটা খাইল?" বুলে, "কিতা?" বুলে, "হুনছো না নি?" বুলে, "না।" বুলে, "ও তো বাড়ির ফুড়িও ঘুরে খাইল রাইত 12টার বাদ থাকি আর তুকাইয়া পাইতরা না। বাড়িত রাইত 12টার বাদ থাকি ঘুরে আর তুকাইয়া পাইতরা না। রাইত ও 2টার সময় বাপ ভাইয়ে গিয়া আপনার গাড়ি দিয়া আনছইন, ও তো কিগুর লাগি গেছলো কি?"
অউ যে মাত যেখান মাতিছে, ইখান কইন যেন আন্দারিত গিয়া মাতিছে নি? আন্দারিত গিয়া মাতিছে নি? থুড়া মাতিবা, আন্দারিত গিয়া মাতিছে নি? ইখান চা স্টলো বইয়া, চা স্টলো বইছইন, বইয়া সবর আতো চা, আর লইছইন নানি কুকিজ, বিস্কুট আতো লইছইন আর লইয়া আপনার সবে খাইতরা। আর অউ সময় তাইন কইলেন বুলে, "একটা হুনছলায়নি?" বুলে, "কিতা?" বুলে, "দোয়াই আল্লাহ, তুমরার ঘুম মানতে লাগে, খাইলে তো বুঝবাইছো না, গাড়ির অত ডাক ডুক কিতা বুঝবাইছো না?" বুলে, "কিতা রে বা কস না, কিতা রে বা কস না" কইতে সবে যেমনে বা খেয়াল করছইন, আর আপনার কুকিজ ভিজাইছলা, সারা চা কুকিজে লইলিছে, সারা চা কুকিজে লইলিছে, আর সবে আ করি অগুর বায় চাইতরা। অউ সময় কর বুলে, "হুনছো না নি, কাইল তো অমুকর ফুড়িরে রাইত 12টার বাদ থাকি আর পাইন না, অউ 2-2:30টার সময় বাপ চাচায় গিয়া এখান থাকি আনছইন, অউ কিগুর লাগি গেছলো গি?" অউ ইগু কইন চাইন আপনার দোয়া জাগাত শুরু অইছে না আন্দারিত শুরু অইছে? দোয়া জাগাত শুরু অইছে নি? এরলাগি ই বাড়ির ব্যাপারে যারার আপনার আত্মবিশ্বাস ভালা আছলো, যারার একিন ঠিক আছলো, এরারে যারা ভালা পাইতা, অউ ইনু হুনার পরে আর এরারে ভালা পাইবা নি কইন চাইন? এরার ব্যাপারে তারার সারা বিশ্বাস উঠি গেল না নি? অউ এরলাগি নবীজিয়ে কইছইন, গিবত অইলো আপনার জিনাত থাকি আরো জঘন্য, কউক্কা নাউজুবিল্লাহ। এরলাগি আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমরা সুযোগ সুবিধা পাইলে, খালি সুযোগ পাইলেউ খালি মানষর মাত, সুযোগ পাইলেউ খালি মানষর মাত। আর যুদি মসজিদর ইমাম সাবর যুদি পাই, তা অইলে তো আল্লায় দিছইন। মসজিদর ইমাম সাব যুদি একদিন আনা অইয়া যাইন গি, আর দুই ওয়াক্ত যুদি মসজিদো দিয়া আইয়া পাইন না, তে অউ যেতা মানুষ রেগুলার নমাজো আইন, অউ এরা বেশি বেশ মাতইন, অউ এরা বেশ মাতইন। এরলাগি ভাই অকল আর বুজুর্গ অকল, আল্লাহ তাআলায় আমরারে এই জাতীয় জঘন্য কাম থাকি আল্লায় বাঁচবার তৌফিক দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, 2 নম্বর এক দল মানুষ কিয়ামতর দিন উঠিবা আপনার শুয়রর সুরত লইয়া। যেই সময় হাশরর মাঠো গিয়া উঠিবা, অউ সময় সারা হাশরবাসীয়ে দেখবা, দেখিয়া কইবা, "রে, ইতা তো শুয়র কান থাকি আইলা?" এই যে হাশরর মাঠ, ইখানো আইজ মানষর বিচার অইতো, আল্লায় বেহেশতো দিতা, আল্লায় আইজকে দুজখো দিতা, ইখানো শুয়র কান থাকি আইলা? অউ সময় আওয়াজ আইবো, "এরা শুয়র নায়, এরা শুয়র নায়, এরা আখেরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মতর মধ্যে অউ সমস্ত উম্মত, যারা কিতা করতা, দুনিয়ার জমিনো আপনার হারাম মাল খাইতা, দুনিয়ার জমিনো আপনার হারাম মাল খাইতা, হারাম হালালর কুনু তমিজ আছলো না, হারাম হালালর কুনু বাছ বিচার আছলো না, যার কারণে আল্লায় তারারে সঠিক সুরত বদলাইয়া আল্লায় তারারে আজ আপনার শুয়রর সুরত বানাইয়া উঠাইছে ভাই। এরলাগি ভাই অকল আর বুজুর্গ অকল, অউ বুধবাই জানি আমরা খাইয়ার কিতা, আমরা যেগুলা খাইয়ার, যে ভাত যেগুলা খাইয়ার, যেটা আমরা জিনিস খাইয়ার, যেটা ফিন্দিয়ার, ওগু হারাম না হালাল, অখান তো আমরা একবার চিনবাই জানি। আইজকাইল ভাই, হারামর কত যে সুরত বার অইছে, কত নমুনা বার অইছে হারামর, আমরা ইতার বাছ বিচার মুটেও না। আমরা উঠে কম না, অমুকে খাইতরা, আর হমুক মুলই সাবে খাইতরা, হেন তান খাইতরা, আর আমি খাইলে কিতা অয়? অউ জাতীয় একটা তাওয়িল করিলাইন, ইতা করবা না ভাই অকল, ওগু হারাম না হালাল, ওগু আপনে বিচার করবা। আপনার ফুয়া মেঘালয় থাকে, আপনার ফুয়া মিজোরাম থাকে, আপনার ফুয়া আপনার বেঙ্গালুর থাকে, আপনার ফুয়া প্রত্যেক মাসে মাসে আপনার 10,000, 12,000 টেকা দেয়, আপনার ই মাসো আপনার 25,000 টেকা দিলাইছইন। ওই সময় গার্জেন্টর লাগি উচিত অইলো গিয়া ফুয়ারে আপনার জিকাইতায়, "বাবা, প্রত্যেক মাসো তুমি 10,000, 12,000 টেকা দেও, ই মাসো তুমি 25,000 টেকা দিলায়, ই অতিরিক্ত টেকা ইগুন তুমি কান্তি পাইলায়? ও বাবা, তুমি জুয়া খেলাইছো নি? কেউরর কাছ থাকি ডাকাতি করি আনছো নি? কেউরর কাছ থাকি চুরি করি আনছো নি? কেউরর তুবাইল পয়সা পাইছো নি?" ও ভাই, ইখান মুরব্বির লাগি আপনার উচিত অইলো তানে জিকানি। ইখান আমরা জিকাই নি কইন চাইন, ইখান আর জিকাইতা নায়। আপনার দোয়া করবা, আর মসজিদে না ইমাম সাব, আপনার দোয়া করইন জানি, আপনার দাড়ি তোলা দিয়া, ও ইজ্জত হুরমত আল্লাহ, সারা আল্লাহর তো, হ্যাঁ, আমার ফুয়ায় আপনার প্রত্যেক মাসে আল্লাহ আল্লাহ দিত, ই ফিরে আপনার 25,000 দিলাইছে, এক দোয়া করইন জানি, আল্লাহ তুমি বরকতর মালিক, তুমি রিজেকর মালিক অইয়া আপনার দোয়া কররা, আর বাদে খবর লইয়া দেখো, ইগু আপনার হে কিতা করছে, জুয়া খেলাইয়া দিছে। জুয়া খেলাইয়া পাইছিল, অগুইন আপনার টেকা দিছে। এরলাগি মুরব্বি অকলর লাগি উচিত অইলো গিয়া, আপনে ফুয়ারে জিকার করতায়, "ও ফুয়া, প্রত্যেক মাসো অলা দেও, ই মাসো অতিরিক্ত টেকা কানো পাইলায়?" যদি ফুয়ায় যদি না করে, যদি ফুয়ায় আপনার আবি যাবি যদি জবাব দেয়, তা অইলে কিতা করতায়? আপনে ফুয়ারে বুঝাইতায়, বলে, "বাবা, তুমি হালাল মাল দিও, হারাম মাল দিও না, হারাম কামাইও না, হারাম মাল কামাইও না।" কেন না বাবা, কিয়ামতর দিন আল্লায় পাঁচ সওয়ালর জবাব না দেওয়া পর্যন্ত আপনার কদম আগে দিয়া উঠাইতে দিতা নায়। এর মধ্যে অইলো বাবা, আল্লাহ রব্বুল আলামিনে জিকার করবা, "বান্দারে, তুমি দুনিয়ার জমিনর মধ্যে মাল কিলা কামাইছলায়, হারাম তরিকায় কামাইছলায় না হালাল তরিকায় কামাইছলায়? ও বাবা, একদিন তুমার জবাব দেওয়া লাগবো। এই যে টেকা দেখুন রুজি করি আমরারে খাবারায়, কিন্তু ইখানতর জবাব কাল কিয়ামতর দিন তুমি আল্লাহর কাছে দেওয়া লাগবো।" অখান বাপে আপনার বুঝাইতায়, ফুয়ারে অখান কইতায়, ইখান না কইয়া আপনে আরো তারে সাবাস দেরায়। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, বর্তমানে কত জাত লাইন বার অইছে, হারাম উপার্জন করার কত জাত লাইন বার অইছে। আপনার ও আমারে ওয়াইজ এক দলে এক মানষে কইছইন, বলে, দুই নম্বরি কাম না করলে, দুই নম্বরি কারবার না করলে বলে টেকা বানানি যায় না, টেকা বানানি বলে যায় না। অখান কইছে, হাছাও কি মিছাও ভাই, হে তার জানে কইছো, আজকে সকালকুর মাত।
অউ কইয়া কইলো, অউ যদি আমরার হউ বিলাইপুরর বায়, আপনার হউ মিজোরামর বায় থাকি যদি আপনার বার্মিজ সুপারি যদি আনি না, বার্মিজ সুপারি যদি আনি না, তাহলে টেকা বুলে অয় না, টেকা বুলে অয় না, দুই নম্বরি কাম না করলে বুলে টেকা অয় না। অউ কইতরা হেন থাকি বার্মিজ গরু বুলে আনইন, গরু আনিয়া ওটা বেচইন, সুপারি আনিয়া বেচইন, কইতরা অউ দুই নম্বরি না করলে টেকা বানানি যায় না। আরেকজনে কইলো বুলে, "হুজুর, আমরা গাড়ি একখান লই, 30,000, 40,000 দি এল্টো একখান লই, ইতার কাগজ উগজ কুন্তা নাই, অউ যেদিন পুলিশে ধরলো, অউ এদিন আমরা আর দাবি ছাড়ি দিলাম।" ইখান হে লইতেও নিয়ত করি লয়, আপনার হারাম কারবার করতো। লইতেও নিয়ত করি লয়, আপনার হারাম কারবার করতো। ইখান দি আপনার গুয়া টানিতো, ইখান দি গুয়া টানিতো, যেদিন পুলিশে পাইলো, এদিন পুলিশ শেষ। আর দেখো ভাই অকল, এখানে পুলিশ পর্যন্ত ওটা থামাই গেছইন গিয়া, পুলিশ পর্যন্ত ওটা থামাই গেছইন। গত বছর আপনারা পত্রিকাত দেখলা নি কিতানি, অউ যে বিলাইপুর থানার ওদারও আরেক পুলিশ আরো কয়েকজন বইন, অন চেক করইন, অগুইন্তে যেটা গুয়া সিজ করিয়া রাখা অয়, এরে অগুইন্তে পুলিশ অগুইন্তে চুরি করি অগুইন বেচইন। পুলিশ অগুইন্তে অগুইন চুরি করি বেচইন, বাদে অগুইন একদিন ধরা পড়ি গেছে, বাদে অগুইনও আপনার ধরা পড়ি গেছে। অউ আপনে আর কার উপরে বিশ্বাস করতা, কার উপরে আপনে বিশ্বাস করতায়? এরলাগি আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমার নওজোয়ান ভাইয়াইন অকল যারা আছো, এনতানরে কইয়ার দয়া করি হারাম ব্যবসার থাকি হরিয়া থাকো, হারাম মাল উপার্জন থাকি হরিয়া থাকো, হারাম মাল কামানিত যাইও না। ও ভাই, তুমি হারাম মাল কামাইবায়, খাবাইবায় সারারে, কিয়ামতর দিন তুমার গলাত দড়ি লাগবো। কিয়ামতর দিন তুমার গলাত দড়ি লাগবো। আল্লায় যে সময় ডাকাইয়া নিয়া কইবো, "বান্দারে, তুমারে 50 বছরর জিন্দেগি দিছলাম, ও বান্দা কওছাইন তুমি কিলা মাল কামাইছলায়?" অউ দিন কওয়া লাগবো না নি কে দয়াল, ও দয়াল, তুমার হুকুম আর তুমার নবীজির তরিকা মোতাবেক আল্লাহ, আমি আপনার হালাল মাল উপার্জন করছি। আর অউ জাতীয় দুই নম্বর যদি কাম করো, যদি জুয়া খেলাও, তাস খেলাও, আপনার দুই নম্বরি তরিকায় আপনার যদি এইভাবে যদি আপনার মাল যদি কামাও, তাইলে কিয়ামতর দিন ভাই তুমার কুনু জবাব রইতো নায়। অখান থাকি আল্লায় ডাইরেক্ট নিয়া আপনার জাহান্নামর মধ্যে নিক্ষেপ করবো। এরলাগি ভাই অকল, আল্লাহ তাআলা আমরারে হালাল মাল রুজি করবার তৌফিক দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার ভাই অকল, সময় একবারে কমি গেছে, আজান করো, আজান। আর আমি সামান্য আরেক মাত মাতিয়া শেষ করি। এরলাগি ভাই অকল আর বুজুর্গ অকল, আমি আর আগেদি যাইয়ার না, দুইটা কইছি, 3 নম্বর আরেকটা কইলাই, আর এখানে সংক্ষেপে কইমু। আরো এক দল মানুষ কিয়ামতর দিন অন্ধ অইয়া উবাইবা, অন্ধ অইয়া কিয়ামতর দিন হাশরর মাঠো উঠিবা। হাশরর মানষে দেখিয়া কইবা রে, এগু তো আমরার গাঁওর অমুকর লাখান দেখা যার, এগু তো দুনিয়ার জমিনো আপনার অন্ধ আছলো না, আইজ কিতা লাগি অন্ধ অইলো? ওই সময় আপনার আওয়াজ আইবো, এগু অন্ধ নায়, এগু অন্ধ নায়।
বদরুল হক সাহেব, 1000।
মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব বদরুল হক সাহেব 1000 টেকা। জনাব বদরুল হক সাহেব 1000 টেকা। আয় আল্লাহ, ওয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, আল্লাহ আমার ই ভাইর সদকারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। এর উসিলায় তান জিন্দেগান মুর্দেগান তামামরে মাফ করিয়া দেও। আল্লাহ আমার ভাইর খায় কারবারর মধ্যে বরকত দেও। আল্লাহ তনু তনার মধ্যে বরকত দেও। বিপদ আপদ হেফাজত ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। অউ যে মানুষ অন্ধ অইয়া উঠিবো, ইগু কুন মানুষ জানইন নি? যেগে দুনিয়ার জমিনো থাকতে বিচার করতে আপনার টেকা লইতো, যেগে টেকা লইয়া বিচার করতো দুনিয়ার জমিনো, এই টেকা লইয়া বিচার করার কারণে ও ভাই আল্লায় তারে অন্ধ বানাইয়া আপনার উঠাইবো। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এক জাগার মধ্যে গিয়া দেখছো আপনার ফুয়ায় আপনার মাইর করিলাইছে। ও বিচারো গিয়া দেখছো আপনার ফুয়া দোষী। ও ভাই, অউ সময় কিতা করছো? আপনার পক্ষপাতী করিলাইছো। তুমি বিচারি, আপনার বিচারো যাওয়ার পরে কুদাম বাদাম করিয়া তুমার ইগুরে নিষ্পাপ বানাইয়া, আর দেখো নিষ্পাপ আছলো, ওগুরে দোষী বানাইয়া তুমি আইছো। অউ যাইন বিচারো আপনার এইভাবে পক্ষপাতী করবা, যে সাহেবে বিচারো পক্ষপাতী করবা, টেকা লইবা, কিয়ামতর দিন অন্ধ অইয়া আপনার উঠিবা। এখন ই মাত হুনিয়া ইনো আমার যত বুজুর্গ অকল আছইন, এরা কইতরা নানি, বলে মাত করা ইতা সব ঠিক, অইলে রে বা আমরা বিচারি উচারি নায়, আমরা বিচারি উচারি নায়। ইতা গাঁওর আপনার অউ মুরব্বী যারা গাঁওর আপনার মাতেব্বর যাইন আছে, মসজিদর সেক্রেটারি প্রেসিডেন্ট যাইন, অউ হেরা করইন। বলে জি না, হেরা নায়, অউ ইনো যত মানুষ আছে সারা বিচারি, সারা বিচারি, কিলা বিচারি আমি থুড়া বাদে কইয়ার, থুড়া বাদে কইয়ার, এর আগে কইয়ার। দেখো ভাই অকল, আইজ দুনিয়ার জমিনো নেক ইনসাফ ফুরাই গেছে, ইনসাফ হক বিচার যেগু, ইগু আপনার শেষ অইগেছে গিয়া। আপনার মসজিদর প্রেসিডেন্টর ফুয়া যুদি বেটি এগু যুদি বাগাইয়া আনে, ফুয়ায় যুদি বেটি এগু যুদি বাগাইয়া আনে, আর আপনে গাঁওর তা মানষে মিলিয়া কলে কলে আপনার ওগু বিয়া দিলাইন, কলে কলে ওগু বিয়া দিলাইন, মাতিলে কইবা, ওটা কুনু ফুনাইতায় নি, ওটা ফুনাইবার জিনিস নি, হ্যাঁ, আপনার আত্মীয়র তো ফাও পিছলে না নি, ওখান কইবা। আর যুদি গরিবর ফুয়া যুদি আপনার বেটি বাগাইয়া আনে, গরিব বেটার ফুয়া যুদি বেটি বাগাইয়া আনে, তে শুক্রবারে মসজিদো আনো, কানো ধরাও, চুল কাটো, ডুল বাড়িয়াও, ওটা অয় না নি কইন চাই? ইটা অয় না নি? অয়। অউ যে পক্ষপাতী করলায়, প্রেসিডেন্টর ইগু কইলায় আপনার আত্মীর ফাও ফসলিছে, আর আপনার গরিবর ফুয়ারে আপনার ডুল বাড়িয়াইলায়, অউ যে পক্ষপাতী করলায়, ইয়াদ রাখিও মুসলমান, এইভাবে যে বা যারা করবায়, কিয়ামতর দিন তুমি অন্ধ অইয়া উঠিবায়। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আইজ বিচারে অউ পর্যন্ত মাইর খাইছে ভাই, খালি বন্দর বিচার নায়, বাড়ির বিচার আরো ভয়াবহ।
বাড়ির বিচার দেখবেন, ইটা আরো ভয়াবহ। যারা বন্দো গিয়া বিচার করইন, এরার বাড়ির অবস্থা খুব বেশি বাদ। অউ যে অনো আমি যে কইছি বলি না, আমরা সারা বিচারি, এখন কইন যাইন আমরা যত আছি, সব আমরা বাড়ির গার্জেন নানি কইন যাইন, সব বাড়ির গার্জেন। আর আমার মা অকল যারা আছইন, তো আপনারা অইলা গার্জেন। এখন কইন যাইন, যে ঘরর মধ্যে তিন বউ আছইন আর দুই ফুড়ি আছইন, ও পাঁচজন বেটি আছইন নানি কইন যাইন, এরা কুনু সময় বেড়াছেড়া লাগে নানি? অউ যে সময় বেড়াছেড়া লাগে, আপনার ফুড়িয়ে আর আপনার ফুয়ার বউয়ে যে সময় দরবার এগু লাগে, এই বিচারর বিচারি কে? ই বিচারর ম্যাজিস্ট্রেট কে? এই বিচারর ম্যাজিস্ট্রেট আপনার ঘরর মা নানি যাইন, হড়ি যাইন, এইন ইখানর গার্জেন নানি কইন যাইন, এই বিচারর ম্যাজিস্ট্রেট এইন নানি, কিন্তু অনো ম্যাজিস্ট্রেটগিরি করইন নি? ইনো করইন না, ইনো ফুড়ির পক্ষে মাতিবা, বউরে আপনার কুদাম বাদাম করবা। কিংবা তো বড় বউয়ে, হুরু বউয়ে, দো বউয়ে মাত কাটাকাটি অইছে, দরবার অইছে, বড় বউ যেগু, ইগু অইলো গরিবর ফুড়ি, আর হুরু বউ যেগু, ইগু অইলো তো আপনার ধনিয়ার ফুড়ি। আগন মাস আইলে আপনার বড় বড় মশাই, আপনার রমজান মাস আইলে বড় বড় কার্টন আয়, আর গরিবর বাড়িত আপনার কার্টন আইতো পারে না, হুরু হুরু কার্টন আয়। অউ যে সময় দুইজনে দরবার লাগায়, অউ সময় মাইয়ে কিতা করবা, আপনার হড়িয়ে কিতা করবা, আপনার ধনী যেগু, অগুর পক্ষ লইয়া মাতিবা, আপনার অগুরে আপনার নির্দোষ বানাইবা, আর হগুরে আপনার দোষী বানাইবা। আমার মা অকল, বইন অকল, ইয়াদ রাখিও, ও মাই, যদি তুমি নু হক ইনসাফ করো না, নেক বিচার যদি করো না, তাইলে মা ইয়াদ রাখিও, কিয়ামতর দিন তুমি অলা অন্ধ অইয়া উঠিবায়। আমার মা অকল, বইন অকল, ইয়াদ রাখিও, তুমার ফুড়ি আর তুমার ফুয়ার বউয়ে মায়ে আপনার দরবার লাগি গেছে গিয়া। ও মাই, অউ সময় তুমি মাইয়ে আপনার নেক ইনসাফ করিও। ও মাই, ই সময় তুমি ফুড়িরে আপনার উরো লইও না, আর ফুয়ার বউরে আপনার কুলো লইও না। কেউররে কুলো না লইয়া দুজনর মাঝখানো তুমি সুন্দর বিচার করিলাইও। ও মা, যদি সুন্দর বিচার করিলাও, নেক ইনসাফ করিলাও, হকরে হক যদি জানিয়া যদি হক বিচার করিলাও, ইয়াদ রাখিও মাই, কাল কিয়ামতর দিন আল্লাহর আরশে আজিমর মধ্যে সাত দল মানষে জাগা পাইতা, এর মধ্যে আপনার অউ মাইয়ে পাইতায়, যে মাইয়ে আপনার নেক ইনসাফ করছো। অউ ইতা আছে নি কইন চাইন, বাড়িত দেখো কি যাও, কি পর্যন্ত আপনার ঝগড়া চলের। আল্লাহ তাআলায় আমরারে কওয়া হুনার থাকি বেশ বেশ আমল করবার তৌফিক দেউক্কা, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি ইনশাআল্লাহ অউ ব্যাপারে আরো থুড়া মাতিলাম, মানে আমি অউ ব্যাপারে চাইয়াও আইছলাম, কিন্তু সময়র কম অওয়ার কারণে পারছি না। যদি অদূর ভবিষ্যতে আল্লায় যদি বাঁচাইয়া যদি রাখইন আর আপনারা যদি দাওয়াত দেইন, তে ইনশাআল্লাহ আইয়া বয়ান করমু। আল্লাহ তাআলায় আমরা প্রত্যেকরে কওয়া হুনার থাকি আমল করবার তৌফিক দেউক্কা, আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়ুক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين. الحمد لله. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই জমাতরে কবুল ফরমাও। আল্লাহ, এই জমাতর পক্ষ থাকি লক্ষ লক্ষ দরুদ আর সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রওজা মুবারক পৌঁছাইয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই মাদ্রাসারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই মাদ্রাসার মুআল্লিমিন, মুতাআল্লিমিন, খিদমতগার প্রত্যেকরে কবুল ফরমাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মাদ্রাসা যারা বানাইছইন আর মাদ্রাসার খেদমত করি করি দুনিয়া ছাড়িয়া গেছইন গি দয়াল, ও দয়াল, তারার কবররে আল্লাহ আপনে বেহেশতর বাগান বানাইয়া দেও। আয় আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, এই মাদ্রাসাত এখন পর্যন্ত যত খেদমত করতরা আল্লাহ কবুল ফরমাও। আল্লাহ, যত মানষে সাহায্য করতরা কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তুমার বান্দা বান্দি অকলে শ শ টেকা, হাজার হাজার টেকা আল্লাহ দিলাইতরা রে বা দয়াল। ও দয়াল, ও দয়াল, তারার সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। এর উসিলায় আল্লাহ তারার জিন্দেগান মুর্দেগান তামামরে মাফ করিয়া দেও। আয় আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার পূর্বপুরুষেরা আল্লাহ বুক ভরা আশা নিয়া মাদ্রাসা বানাইয়া আশা করিয়া থইয়া গেছইন, আমরা তারার লাগি দোয়া করতাম। আয় আল্লাহ, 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 আমরা এই মাদ্রাসা বানাইয়া যারা গেছইন, তারার কবররে নূর দিয়া মুনাওয়ার করিয়া দিও। আয় আল্লাহ, আল্লাহ, আমরার মাদ্রাসার ধারো যে কবরস্থান, এই কবরস্থানর মধ্যে যত মুর্দেগান তামামরে মাফ করিয়া দেও, তামামর কবররে নূর দিয়া মুনাওয়ার করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার গুনাহ খাতারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার মা বাবার গুনারে মাফ করিয়া দেও। আয় আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার মা বাপে আমরার লাগি কত কষ্ট করছইন দয়াল। আয় আরহামার রাহিমিন, আল্লাহ, এই জমাত কেউরর মা নাই, কেউরর অভাব নাই আল্লাহ। আল্লাহ, আমরার যারার মা বাপ দুনিয়া ছাড়িয়া গেছইন গি আল্লাহ, তারার কবররে নূর দিয়া মনোয়ার করিয়া দেও। আরহামার রাহিমিন আল্লাহ, আমরার যারার মা বাপ জমিনো আছইন, নেক হায়াত দেও, আমলে সালেহা করার তৌফিক দেও, আমরারে দিয়া বেশ বেশ খিদমত করবার তৌফিক দেও আল্লাহ। আয় আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমরার মধ্যে যত বেমারি, সারার বেমাররে আপনে মওলা শিফায়ে আজিলা দাইমা নসিব ফরমাও। আয় আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, কত মানুষ হসপিটালো পড়ি রইছইন আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, কেউ ঔষধ করাইতো পারে, কেউ করাইতো পারে না আল্লাহ। আল্লাহ, সারা বেমারি অকলর সারা বেমাররে তুমি মওলায় শিফায়ে আজিলা দাইমা নসিব ফরমাও। আয় আরহামার রাহিমিন, খাস করি আল্লাহ, আমি যে অঞ্চলো থাকি আল্লাহ, আল্লাহ, এই যে অঞ্চলর মধ্যে দুইজন মানুষ ক্যান্সারে আক্রান্ত আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ইতা মানষর এক দিনে এক বছর যার আল্লাহ। আরহামার রাহিমিন, আল্লাহ, ইতার বেমার খানাইন্তরে তুমি শিফা করিয়া দেও। আয় আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমরারে যত মানষে মায়া মহব্বত করইন, তুমি আল্লাহ তারার ওলা মায়া মহব্বত করিলাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আমরার ভাইয়াইন অকল আল্লাহ দেশে বিদেশে কাজ কাম আছইন আল্লাহ, আল্লাহ, ইতারে তুমি মওলায় সহি সালামতে রাখিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ, এই দীননাথপুর অঞ্চলর বহুত ভাইয়াইন আল্লাহ, আল্লাহ, বেঙ্গালুরু আছইন, হায়দ্রাবাদ আছইন আল্লাহ, আল্লাহ, ইতা ভাইয়াইনতে দেখার পরে আল্লাহ, ইতা আগুয়াইয়া নিছইন ইয়ার আল্লাহ। আল্লাহ, ইতা আমার মাদ্রাসাত বহুত সাহায্য করছইন আল্লাহ। আল্লাহ, ইতার সাহায্য খানাইন্তরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমার ইতা ভাইয়াইন গুনতারে আল্লাহ, আল্লাহ, সহি সালামতে রাখিও আল্লাহ। আল্লাহ, আমার ইতা ভাইয়াইন্তরে আল্লাহ, তুমি বাস্কর ভিতরে আল্লাহ, বাড়ি খানো আনিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ, খালি ই অঞ্চলর নায় আল্লাহ, গোটা বরাক ভ্যালির আল্লাহ, বহুত ভাইয়াইন্তে আল্লাহ, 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 বিভিন্নভাবে সাহায্য করছইন আল্লাহ, তুমি মওলা তারে আল্লাহ সাহায্য করিও দয়াল। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ, আফতাবউদ্দিন নামে এক ভাই আল্লাহ, আল্লাহ বহুত সাহায্য করছইন আল্লাহ। আলতাফ হোসেন ভাই আল্লাহ সাহায্য করছইন, পারুল আহমদ ভাই কই আরেক মানুষে বড় সাহায্য করছইন, আর বহুতর নাম লইতাম পারিয়ার না আল্লাহ। ইয়া আল্লাহ, ইতা মানষে বড় সাহায্য সহযোগিতা করছইন আল্লাহ, তুমি মওলা তারে ওলা সাহায্য সহযোগিতা করিও আল্লাহ। আল্লাহ, ইতার তনু তনার মধ্যে বরকত দিও আল্লাহ, রুজি রোজগারের মধ্যে বরকত দিও, খায় কারবারের মধ্যে বরকত দিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.